হ্যালো, আমরা এখন যাচ্ছি বাজার করতে, রাত্রের বাজার পিকনিক হবে। ওকে, চলো যাই।
ওকে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ পোলা ভাই। তো আমরা এখানে এসেছি, দেখতেই পাচ্ছেন এটা ফুড ব্লগিং, ছোটখাটো পাড়ার মধ্যেই ফুড ব্লগিং করছি অর্ডার দিয়ে। এই করোনার মধ্যে তো আর যেতে পারবো না কোথাও, তবে রাস্তায় চলার সময় মাস্কটা অবশ্যই পরবেন, ঠিক আছে? এখন যা পরিস্থিতি চলেছে করোনার মধ্যে। তো আমরা 4 টাইপের biriyani অর্ডার দিয়েছি, হ্যাঁ, কম্বো প্যাক। তো দেখা যাক কি হয়। আমাদের এখনো অপেক্ষায় আছি, সেই ডেলিভারি বয়ের জন্য অপেক্ষা করছি। তো দেখতে থাকুন, আপনাদের আর একটা করে লাইক দেবেন, ঠিক আছে? সেই 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আমরা, ঠিক আছে, মানে অবস্থা খুবই খারাপ, মানে পেটের অবস্থা, মানে খুব খিদে পেয়েছে, মানে আমরা তো হাঙর, কিন্তু এখনো ডেলিভারি বয় বলছে বৃষ্টির জন্য আটকে গেছে Ranaghat প্রামাণিক হলের সামনে। তো এখন বলছে আসতে পারবে না। তো দেখা যাক কি হয়। খাবার যদি গরম থাকে তো রিভিউ হবে, তো ঠান্ডা ঠান্ডা রিভিউ করতে হবে, আমাদের কিছু করার নেই। তো আপাতত বাই। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ পোলা ভাই, দেখতেই পাচ্ছেন এতক্ষণ আমরা ছিলাম আগের ভিডিওতে, মানে আগের ইয়েতে আমরা দেখেছেন যে আমরা কোথায় দাঁড়িয়েছিলাম, সেই ডেলিভারি বয়টা আসতে কত লেট করলো। তো 4 রকম biriyani আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের সামনে উপস্থিত। তো আমরা এক এক করে আপনাদের সামনে দেখাবো যে এই যে তার আগে অবশ্যই আপনাদের জানানো হচ্ছে যে মাস্ক আর স্যানিটাইজার অবশ্যই ইউজ করবেন। আপাতত আমরা বাড়িতেই আছি, তাই আমরা মাস্ক পরিনি। তো স্যানিটাইজার দিয়ে ফার্স্টে হাতটা একটু ইয়ে করে নেবো। তো এবার শুরু করা যাক। তো আমার বন্ধু লাল, তো লাল শুরু করো, একটা একটা করে দেখাও।
তা প্রথমেই আমাদের স্পেশাল biriyani Ranaghat প্রতিমা biriyani সেন্টারে। তা এ কতটা দিচ্ছে, মাংসের যে পিসটা দিচ্ছে, এটা অলরেডি মটন biriyani. তা আমি ঢাল দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, খেয়ে একবার ইয়ে করো। ওকে ওকে,
দেখুন বন্ধুরা, এতটা দিয়েছে। এখানে তিনটে মাংস পিস দিয়েছে বড় বড়, ভালোই দেখতে পাচ্ছেন। একটা ডিম সেদ্ধও দিয়েছে, একটা আলুও দিয়েছে ভালো। তা এটাকে এতটা হয়েছে ফুল প্লেট biriyani. আমি একটু খেয়ে দেখাচ্ছি কেমন টেস্ট। খুবই সুন্দর টেস্ট প্রতিমা biriyani এটা আমাদের। দ্বিতীয় যেটা আছে মাংসের পিসটা আমি একটু খেয়ে দেখাচ্ছি এটা কেমন খেতে।
মাংসটা খুব সুন্দর খেতে, খুবই ভালো খেতে। প্রতিমা বিরিয়ানি Ranaghat এ আমাদের নেক্সট ভিডিও, আমাদের নেক্সট বিরিয়ানিটা 140 টাকা ফুল প্লেট।
140, 140।
মটনের, চিকেনটা 120 টাকা।
তো আমরা
পরের বিরিয়ানিটা যাচ্ছে আমার বন্ধু দেখাবে, দেখুন
তো এটা হচ্ছে আমরা Ranaghat এ মামা ভাগ্নে থেকে নিয়ে এসেছি হান্ডি biriyani. তো খুব হ্যাঁ, তো আমরা এটা একটু খুব শক্ত হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ছিল তো।
সুন্দর, খুবই সুন্দর সেন্ট আসছে।
গন্ধটা মানে খুবই সুন্দর, মানে কি বলবো, মানে একটুখানি ইয়ে হয়ে গেছে, মানে অনেকক্ষণ ধরে ছিল তো, মানে ডেলিভারি আসতে একটু লেট হয়ে গেছে, lockdown এর মধ্যে বুঝতেই পারছেন। তো এটার দাম 140, ঠিক আছে। তো টেস্ট করা যাক, ঠিক আছে।
ঢালছে দেখছেন বন্ধুরা, একটা মাংস পিস, এটা মটন biriyani,
দেখি এর মধ্যে আর কটা দিয়েছে, ডিম,
এটা Ranaghat GNTC road,
আলু, আরেকটা। তো দেখতে পাচ্ছেন দু পিস পুরো একদম মাংসটা বেশ নরমই আছে।
মামা ভাগ্নে, এটা মামা ভাগ্নে biriyani.
হ্যাঁ,
এটা ডিম আছে, এটা হাফ ঢেলেছে, এখন হাফ এতে আছে আর এর ভেতরে বন্ধুরা দেখতে পাচ্ছেন
টেস্ট মোটামুটি ঠিকই আছে, মাংসতে রসে আর বোঝাই যায়, ঠিক আছে। তো আলুটা দেখি, আলুটা কেমন লাগে। আর একটু আমার মনে হয়
খুবই
একটুখানি স্বাদটা একটু অন্যরকম হওয়া উচিত ছিল, তবে ঠিক আছে। এই lockdown এর মধ্যে মানে এতদিন পর biriyani খাচ্ছি, মানে স্বর্গ স্বর্গ।
বন্ধুরা, এটা আমাদের হবিবপুরের biriyani লোকাল, 120 টাকা ফুল প্লেট চিকেন biriyani এটা। ঠিক আছে বন্ধু, দেখুন এটা ফুল প্লেট, এটার সঙ্গে একটা ভালো সুন্দর চাটনিও আছে। এটা আমি পুরো ঢেলে দেখাচ্ছি কতটা দিচ্ছে, দেখুন টোটালটা এতটা। বড় একটা চিকেন পিস আছে, একটাই ডাই, একটা আলু আছে, ডিম আছে। টেস্টটা কেমন হচ্ছে জানাচ্ছি আমি এর মধ্যে। খুব সুন্দর খেতে, মাংসটা পিসটা অনেকটাই বড়, একটাই পিস দেয় কিন্তু অনেকটা বড় পিস দেয়। সুন্দর খেতে এটা সোয়াদ হবিবপুরে, অনলাইন অর্ডার দেওয়া যায়। নেক্সট আমাদের একটা তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর biriyani, যেটা Ranaghat স্পেশাল হাজির biriyani সম্বন্ধে আপনারা জানেন অনেক।
হাজিরা দেখা।
115 টাকা এটার ফুল প্লেট প্রাইস। এটা হাজী মটন biriyani, দেখুন বন্ধুরা, এটা ফুল প্লেট biriyani কতটা আছে। একটা আলু আছে, মাংস পিস একটা আছে, একটা মাংস পিস দেয়, একটা ডিম দেয়, এতটা টোটাল। এই রাইসটা অন্য বিরিয়ানির তুলনায় একটু কম আছে, কিন্তু টেস্টটা কেমন এটা আপনাদের জানাচ্ছি আমি। বন্ধুরা, চারটে biriyani আপনাদেরকে আমরা দেখালাম, কোনটা কেমন দাম, কোনটা কতটা দিচ্ছে। মাংসের পিস পুরোটা বলে দিলাম। চারটে biriyani খুবই সুন্দর খেতে, তোমরা যেটা খুশি খেতে পারো, সবগুলোই ভালো। তা আমাদের কাছে সবগুলোই সমান।
ওভারঅল ব্যাপারটা হচ্ছে biriyani মানে এতদিন পর খাচ্ছি তো, তো কোনটা ছেড়ে কোনটা টেস্ট মানে এখন বলে বোঝানো যাবে না আপনাদের, ঠিক আছে?
এমনি খুবই সেন্ট আছে চারদিক থেকে চারটে।
হ্যাঁ সত্যি তাই।
আর অনেকক্ষণ ধরে ওয়েট করছি।
তো তো মাংসর মধ্যে মাংসের পিসগুলোও বড় আছে, তো এই দামের মধ্যে এগুলো মোটামুটি 10-এ 9 পাওয়ার মতোই বলতে পারি, ঠিক আছে বন্ধুরা?
প্রত্যেকটা খুবই ভালো biriyani এদের,
তো এখন যা পরিস্থিতি, তো এর মধ্যে আমরা অর্ডার দিয়ে খাওয়া দাওয়ার প্ল্যান করছি আপাতত। আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? আর অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই করবেন।
এবং বেল আইকনটা বাজিয়ে দেবে একটু।
তো এই বলেই শেষ করব।
পরে ভিডিওতে নতুন কিছু আপনাদের জন্য নিয়ে আসবো, Ranaghat স্পেশাল আমাদের।
একদম।
বাই ফ্রেন্ড, খাওয়ার ব্যস্ত।
আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো।